স্কুল কলেজে যাবো, আব্বার কাছে টাকা পয়সা নিয়ে, এইদিকে আবার বন্ধু বান্ধব। ও আব্বা!
এই, কে আছে সাত্তার?
হ্যাঁ, আব্বা, সেরম কিছু না, তোমার সওয়াল আমি সাত্তার, বুঝতে হবে বিষয়টা। ওই কলেজ বড় যাবো, বন্ধু বান্ধব বসে রয়েছে, কটা টাকা দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি আব্বা, ব্যস্ত, তাড়াতাড়ি টাকা দাও, আমি কলেজে যাবো।
এই, তোরা যে টাকা দিয়ে আসলাম সকালবেলায়, তুই আবার কিসের টাকা নিতে আইছিস? আমি তোরা কোনো টাকা পয়সা দিতে পারবো না। তুমি চুরি মুড়ি আইগো, ওইদিকে যা সব, আমার কাছে কোনো টাকা নেই।
কি কইলে? চুরি আরে খাতি কইলে? আব্বা, আমি কিন্তু চুরি আরে কামানি। তুমি এলাকার মাতব্বর, তা কি আছে? তোমার সওয়াল এলাকার শ্রেষ্ঠ চোর হবে, তোমার সাথে উঁচুই যাবো। দে রে আব্বা, মনে রাখো কথা কিন্তু, তোমার খবর আছে আব্বা।
মাথা মাথা নষ্ট হয়ে যাচ্ছে, তামুক খেতে পারলে ভালো হতো। তামুক খাওয়ার টাকা পয়সা নেই কাছে, যে আমার বন্ধু সাত্তারের সাথে একটু লাইন করি। বাপ তো আবার শুনেছি মাতব্বর এলাকার, যে করে টাকা পয়সা দেয় নাই, এই যাই।
এ ভাড়ানি কয়ে গেল কি যে চুরি এতে যাবে? আমি একটা গ্রামের মাতব্বর, আমার সওয়াল যদি চুরি আরে, তাহলে আমার মান সম্মান কোয়ানে থাকবে না?
আর ভাল লাগে না এই জীবন, আমি আর রাখবো না। আমার বাপ মাতব্বর, সে আমার টাকা দেবে না কলেজে যেতে, আমি যাবো চুরি করতে যাবো এখন। বাবা।
এ বন্ধু সাত্তার, এ কোন যাচ্ছিস শুনে যা।
ও বন্ধু ইমন, ও বন্ধু, বাড়ি যাচ্ছি, আব্বা কইছে চুরি করতে, টাকা পয়সা দেবে না কলেজে যাচ্ছি, তাই ওই যে বাড়ি যাচ্ছি। যে যাই দেই আব্বার ওই খাটে টাকা পয়সা আছে নাই, চুরি এরে ওই যে কলেজে যাবো। ও বন্ধু, ভালো কথা। আছে, আছে, আছে বন্ধু।
ও বন্ধু, এই বিষয়, চল তাহলে দুজনে একটা লাইন করে আসি।
হ্যাঁ বন্ধু, আমার সলদের মাথা ঝিনঝিন করতেছে। আর বাপ ওই যে কলো টাকা পয়সা দিতে পারবে না, চুরি চেষ্টা করে খাতে গেছে। তা বন্ধু, একটা লাইন করি চল। তা কি লাইন করবি?
আরে বন্ধু, ওই তো তোর বাপ কাছে চুরি করতি, চল তাহলে যাই। আরো তোর বাপ এলাকার মাতব্বর।
বন্ধু, তুই তো ভালো বুদ্ধি দিলি, তা আগে কবি না। তা বন্ধু, চল যাই, চুরি করতে যাই, চল, চল বন্ধু, চল, চল, চল। বন্ধু, চুরি আরবো, তা কি চুরি আরবো?
আরে কেন, চুরি করার মতো তো কত কিছুই আছে, হাঁস, মুরগি, গরু, ছাগল, টাকা পয়সা।
হ্যাঁ,
চল, তুই একটা লাইন হবে।
চল।
এক গাদা আঁশ পুষে গেছি, এলাকার চোর চেঁচড়া মেলা, দিয়ে যায় করে খাতি দি, দিয়ে বাইন্দে ফিন্দে তো বানি। ও, এক গাদা আঁশ বাইন্দে থুইছি, গেল ওখানে। এই একটা থাক, পরে খাতি দিবানি।
বন্ধু, এই বাড়ি চল।
বন্ধু মাল পাইছি তো।
না বন্ধু, এত ছোটখাটো জিনিস নেবো না আমরা।
আর বন্ধু এই নিতে হবে।
না না না, এ নেবো না।
কি নিয়ে যায় এই বন্ধু খুবই
চল, ওরে খুবই চল, দেখ কেউ দেখে কিনা। হ্যাঁ
দেখ দেখ, তুই এদিক যাচ্ছ। এ বন্ধু মাল একখান আছে,
এখানে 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 নিতে পারলে আজকে যাবো।
তুই এদিক দেখ, তুই এদিক দেখ।
এই খাবো ধর, ধর, ধর।
একটা তো ধরলাম, তো তোর হবে না, না আমার হবে না।
বন্ধু তাহলে তো এই একটাই তো একটা টোকেনই হবে না, তো কাজ হবে না।
বন্ধু আর একটা লাইন করতে হবে, আর একটা কনে পাবো?
চল তাহলে যাই।
হ্যাঁ আর একটা লাইন করে আর একবারই চল বন্ধু, যাই তাড়াতাড়ি চল, কেউ দেখে নাই, দেখ কেউ দেখে।
আরে কুপি গুলা কেন? আমার হাঁস কই? এ তো শিয়ালে নিলে তো নুমা টুমা থাকতো, এ তো চোর এনেছে। এই যে পাঁচ সাতটা। আয় রে, আমার কপালটাই পুরা। এ তো মাতব্বরের দ্বারা করতে হবে, এলাকায় চুরি, এ বিচার দিতেই হবে।
আমি দোকান যাচ্ছি, আজ যাই রাইস। তোর সাথে কিন্তু আমি আসলে বেশি ভালোবাসি। চলে গেলাম পান খাতি, দেরি রাইস।
বন্ধু একটা তো চুরি আনলাম, আর একটা কনে পাওয়া যায়, কোন বাড়ি আছে তুই জানিস?
বন্ধু ওই বাড়ি আছে, আমি দেখে গেছিল জন্মের শেষলা।
ওই শেষরাতটাই তো খাতে হবে।
চলো তাহলে যাই আজকে দৌড়িয়ে মিলে।
তুই এদিক ওইদিক দেখ, আশেপাশে কেউ আছে নাই দেখ।
ওই দাও জাল দিয়ে থইছে তো।
যাই করেছে কি শেষরা, চল বন্ধু জালমাল খোল, আমি যাই দেখছি, তুই আর এদিকে দেখতি লাগতে পারছে না।
তাহলে তুই তাড়াতাড়ি ঢোক বন্ধু, খোল খোল খোল। এমনিতে আগে একটা চুরি হয়েছে কিন্তু।
বন্ধু এ আছে আছে, এর মধ্যে আছে। বন্ধু এ কি চালাক রে, ধরতে পারছি না, কনে গেল? হ্যাঁ ধরি ধরি,
এ বন্ধু তাহলে কি খুবই ধরে নিয়ে লাইন করবো?
খুবই দর দিবা। না না খুবই খুবই ধরা লাগবে না, এবার
আরে শালা গরুর খাতে দিতে হবে। ইরা আজ ডাকতে স্যার, এই ইমন দৌড়ছে কে আমাকে? আর ওই যে চেয়ারম্যানের সোয়ালও আছে। এই গিরে এবারে তোরা আমি খুঁজলাম, তোর সে আসুলিয়ে নিয়ে গেছে, তোর আসুলিয়ে নিয়ে গেছে।
কে আছে কে আছে? ও রে আল্লাহ, আমার সাথে রাত স্টুডেন্ট নিয়ে গেল শালা। আমার ভুরে খেয়ে আইছি সই দিতি, ও কি আসতেছে আমি যাই জানি ওরে।
ওর বউর আজকে ছাপাবে, কোয়া ছাপাবে, তোর আসুলিয়ে নিয়ে গেল কি রে?
আছে বউ আছে, আসছে লে লে গেছে গা, আমার রাস গেছে গা। বউরে সই দিতে কি আসতেছে ও? আজকে তোর খবর আছে।
এদিকে নাটক চাপাচ্ছে, এদিকে আমার হাত চুরি নিয়ে গেছে নাটক। কাজের নামে ঢন্ডনি হয়, ঢন্ডনি ঢন্ডনি। ওই ছোট এদিকে আয়, আমার হাত চুরি নিয়ে গেছে, হাত চুরি নিয়ে গেছে, হাত চুরি নিয়ে গেছে।
ভাই মারিস নে, মারিস নে, মারিস নে ভাই, মারিস নে, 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 মারিস নে।
আমি কে এড়েছি? তোমার আসে ঠ্যাং হয়েছে, তোমার আস চলে গেছে।
তুমি এনে বাড়িতে কে আরো ছোট গলা আমার হাত চুরি নিয়ে গেছে, তুমি কি হারবা? তুমি সই দিতে পারো না, তোমার এনে খাই গিয়েছি, হাই খাই গিয়েছি। কে ছাড়ে ধরে আজকে দেই ছাড়ে দেবো।
আর মারিস নে, এই চল মাতব্বারে চল, মাতব্বারে চল, চল ওই দে মাতব্বারে সোয়াল ছিল, রাজা কি হয়।
চল চল আজকে চল
দেই এলাকার মাতব্বরের কাছে যাই, এলাকার মাতব্বর কি বিচার করে আমার।
এই এই কোন যাচ্ছিস, এই কোন যাচ্ছিস?
আরে ভাই আমার সেই এত শত রাত ফুরিয়ে গেছে, কিটা চলে গেল।
ওরে আর কইস নে, আমার এক পাও করে দিলাম সইয়ে দিতি, তা সে সই না দিয়ে সে টিকটক করতেছে, টিকটক। সেও নিয়ে থাকলো।
তাহলে চলো এলাকার মাতব্বর কি
চল সব মাতব্বরের দ্বারে চল।
আমার মাতব্বারে সোয়াল ছিল আসুরির মধ্যে আমি দেখেছি।
বিচার করে দেখি। তাহলে তো আরো বড় বিচার হবে।
শোন, দেশের পরিস্থিতি তো বেশি ভালো না বুঝছিস, 2020-এ একটা নির্বাচন করতে হবে না, সেইভাবে তোরা সকল মিলে পরিচালনা কর বুঝছিস।
জি স্যার, আমরা একটা প্রস্তুতি নিয়ে
হ্যাঁ, একটা পরিস্থিতি নেই, কারণ অবস্থা খুবই খারাপ দেশের।
মাতব্বার
কে আছে কদিন একটু শুনে নি।
আপনার সোয়াল আর ইমন আমার বাইরে আসুরি আরেছে, এর কি হচ্ছেন তাই আপনি আরেন সাথে এরও এরও আসুরি আরেছে।
সাথে এরো, সাথে এরো, এরো, সাথে এরো।
এ শালা করেছে কি, আমি সকালবেলা কইছি চুরি আসতে আর কি, মানে তাকে সত্যি সত্যি চুরি আরেছে।
অত কিছু আমি জানি নি, আমার সাদের আর ছুটে নিয়ে গেছে, তুমি যাই আর বাইরো, এর ফয়সালা আমি চাই।
এই শোন, এই তুই শোন, 2020-এ আমাকে নির্বাচন, গ্রামের লোক জানার আগে এর একটা ফয়সালা করতেই হবে।
আমার তো আমার তো বিচার দেখতে হবে।
হ্যাঁ, তোরা আগে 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 খোঁজ, ও কোয়ানে গেছে, তাড়াতাড়ি তোরা যায় খুঁজে নিয়ে আয়।
আমার তো ভাই একটা সুস্থ বিচার করেন। ঠিক আছে, দাও খুঁজে নিয়ে আসি।
ওর যা শিখি চলে যা। শালা যাই এ করলো কি, আমার তো মান সম্মান থাকলো না, আমি একটা গ্রামের মাতব্বার, এ করলো কি ও? এ যা তোরা নিয়ে আয়, তারপরে দেখতিস ওরা কি করা যায়।
বন্ধু কাজ তো দুটো ঘটায় ফেলাইছে, বাপের কানে যাওয়ার আগে বেসে দুটো টোকেন এনে রাত্রি দুজনে মনে কর সেই লেভেলে খাতে হবে, সেই লেভেলে।
হয়
চল কারো দেবো না, দোকানে চল, জায়গাটা বিড়ি খাই।
কারো দেবো না বন্ধু, কাজ সারছো তো? তোমার বাপের সাথে যে দুজন থাকে তারা আবার ভাই আসছিল এলাম, তারাও আসছিল।
হয় বন্ধু, লাইন খারাপ বন্ধু, ধরো
না
ওই যে ধর শালার ভিতরে ওই যে চোর, ধর ধর ধর।
এই দাঁড়া, এই দাঁড়া, এই বাপের জন্য তুই কয়।
ডাকিস না এখানে।
আমার বন্ধুর বাপ কিন্তু মাতব্বর।
এ আমার বাপ কিন্তু মাতব্বর, আমি কয়ে দিলাম বাপরে।
কি আছে?
আমার বাপ কিন্তু মাতব্বর, আমি কয়ে দিলাম।
বাপ মাতো কি আছে? কিরে বলে লাগো মাতো বাপ
এ আমার বাপ রয়েছে কিন্তু, এই গায়ে হাত দিস.
কি আছে?
বয় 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 মাতব্বর
মাতব্বর মাতব্বর।
এই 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 দাঁড়া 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 দাঁড়া, এই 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 আমার বাপরা আর মারিস না তোরা, দাঁড়া আমি দেখতেছি কে আছে। এই কার কার কি আর আছে আমি দেখতেছি, তোরা ক আমারে, আর মারামারি করিস না, আর আমি দেখতেছি কার কার কি নেছে। ওরে বয়স সব আমার বল।
মাতব্বর তোমার এডে আর এডে আমার শখের আশ নিয়ে চলে গেছে, এই কারণে আমার বউরে মারে ফাটা ফেলাই।
এ তুই দেখছিস?
দেইনি মানে আমি দেইছি, আমি
এ আমার বাপ বসে রয়েছে।
তোর বাপ রাস্তা আমি দেইছি। মিথ্যে কথা করছি, তুই মিথ্যে কথা করছি কে? আমি গরুরে খাতি দেবো, শেষ মা ঘাস উঠেছিলাম বস্তাতে, শেষ মাথায় আজ দৌড়ে নে দৌড়তে তোর পিছন পিছন তুইও দৌড়স।
তুমি বিচার করো, তুমি বিচার করো, তুমি বিচার করো, আর সুরে নিয়ে গেছে বিচার করো।
হ্যাঁ
এই কি এনেছি রো, আমার মান সম্মান আর থাকলো কনে ভাই?
ওরে আল্লাহ, এ তুমি চোখ পাল্টি মারিছো? তুমি তো সকালে কইলে আমার চুরি হচ্ছে, আমি চুরি হতে গেছি বন্ধু, কইছিল আমার আব্বা আমি চুরি হতে গেছি।
হয় কইছে কইছে।
তুমি তো আব্বা ভালো চোখ পাল্টি মারতে পারো, হ্যাঁ? এই জন্য তুমি এলাকার মাতব্বর হয়েছো, মিথ্যে কথা কই চেয়ারম্যান হয়েছো, তাই না?
দেখছিস ওর বাপ শেষ দিছে, ওকে মাতো বাড়ার যোগ্য?
তখন পাগল হয়ে শেষরাম রে মাতব্বর আছে, তুই বুঝিস রে, দুটারে একসাথে ফেসে দিতে হবে।
ও শেষা শেষ, ও শেষা শেষ, ও শেষা শেষ। ও সোয়ালটা তো আগে দিতে হবে, আমি তো মনে করছে এখন এই লাথি মেরে উড়ে দি।
মনে ডাক যা কয় আর পারিনি, মাতব্বর না হলে আমার।
আমি তো তোরে এর কি মারে কইলাম, এই সামনে এই যে 20 সালে নির্বাচন, তুই তো আমার নির্বাচনে অতি দিবি রে, তুই তো সত্যি সত্যি এ করলি কেন ভাই?
মাতব্বর সাহেব, তোমার সওয়াল এবার মতো ভুল করে ফেলাইছে, যারবে আরো। হ্যাঁ মাতব্বর, আমাকে ঘরের ছেলে একটা বিচার করেন, সামনে আবার ইলেকশন, একটু ভালো কিছু করেন।
যা মান সম্মান যা দরকার তা তো আমার গেছে, এখন কি করলি ভালো হয়, তাই তোমরা আসো, তাই তুই একটা ব্যবস্থা করো। কারণ
সোরের সোয়ালটা সরি তো হবে, সরি তো হবে, সরি চোর আবার দিবান তোরে আমাদের সরি।
আমার শখের আস নিয়ে গেছি দুটো, তোকে তো খাইছি। এলাকায় চুরি। বিচার করো তুমি, বিচার করো, বিচার করে দাও, বিচার করে দাও।
বিচার করো, করো, বিচার করো।
ওরে ওরে আর তোরা মারিস নে, আমি এর বিচার করে দিচ্ছি, একটু দাঁড়া, আর মারিস নে ওরে।
হ্যাঁ তাড়াতাড়ি করো, এই আসার কারণে আমার বউ চলে গেছে, তুমি তাড়াতাড়ি বিচার করো।
ওরে দোষ তো আমার, ওরে আমি যাচ্ছি না, আমি উত্তেজিত হচ্ছি না, বুঝছিস?
ঠান্ডা মাথায় দাও।
দোষ তো সব আমার।
হ্যাঁ হ্যাঁ, তুমি জায়গায় আসো আব্বা। আমি সেই সময় আমার দোষ না, আমার বাপের দোষ। আমার বাপ না করলে আমি চুরি আসতাম।
হয় হয় হয়, তুমি সাই দিচ্ছ, সাই দিচ্ছ, আবার মার, আবার মার,
বন্ধু বন্ধু তুই
এই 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 এদিকে টাকা, তোর বাপও ছোট থাকতে চুরি আর আমার বাপ দাদারা কয়েছে, তুই জানিস?
আব্বা তোমার সামনে আমার মারবি।
তুই কি হেঁটে জানিস তুই চোরের সোয়াল? তোর বাপ তো ঘুষ মুস দিয়ে তাই আসছে কেন চেয়ারম্যান হয়েছে, তুই এটা কি জানিস?
চেয়ারম্যান না হলে এতদিন জেলে থাকতো তোর বাপ।
কেন যে সকালবেলায় কথাটা কলাম। এই তোরা যা পারিস ওর বিচার কর, আমি চলে যাচ্ছি।
এই তাহলে আমরা একটা বিচার করে দিই। আমরা একটা বিচার করে দিই। এই তাহলে তোমরা বসোনি, আমরা সব দেখতেছি।
এই চুপ, এই এদিকে আয়, তোরা এদিকে আয়।
আসতেছি। কে আইছে মাতবার?
এই তোরা শোন, মান সম্মান তো চলে গেছে, মানে যা হলে ভালো হয় সেইটাই রে, ওটা ছাড়াই নিয়ে আয়। দুটো কিল গুসা আগে তোরা মারিস কেন? আর না ওরা একটারা মারলি ও দিয়ে দেবে না একদম।
হ্যাঁ ঠিক আছে মাতবার,
যা মারা তোরা মারিয়ে ওরে নিয়ে বাড়ি আয়, আমি চলে গেলাম।
ঠিক আছে।
আচ্ছা এই শোন, আর যদি কিছু টাকা পয়সা লাগে তা দিয়ে ওরে ছাড়াই নিয়ে আয়, তারপর বাড়ি এসে দেখবা নি, আমি চলে গেলাম।
আচ্ছা তুমি যাও, কুমের পাতে দিয়ে দিবানি, যাও।
হয় যা।
আচ্ছা আয়। আমি এই এদিকে আয়।
আইছে তা না, কিছু একটা হতে পারে।
হ্যাঁ যাওয়া তো আইছে, এখন তোরে করে টাকা দিয়ে দিচ্ছি, এই নে তুই চিপাই চল যা। আচ্ছা
চলে গেছে।
না ধর, এটা নিয়ে চল।
এই এই এই, বুঝ হয়ে গেছে, আয়। সাইকেল ছাড়ি দি।
দেখছো কাকা, আব্বা সকালে কাছে চুরি হতে যাচ্ছি,
আবার কথা দেখে হ্যাঁ
এটা তামা খাতে যাই দেখছো কত কি। চলো কাকা, আমি বাড়ি যাচ্ছি।